হ্যাঁ, মাটি থেকে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে আটটা পনেরো। তো আমি দেখে বুঝতে পারছি স্নান করে নিয়েছি, স্নান টান সব করা হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। তো যেহেতু সোমবার আজকে পুজো দেবো, আর এটা হচ্ছে শ্রাবণ মাসের বোধহয় তৃতীয় সোমবার। মেয়ে স্কুলে চলে গেছে, আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, উঠেছি পুরো সাড়ে ছটায়। তাও আমার শাশুড়ি গেট বাজালো, তারপর তাড়াহুড়ো করে মেয়েকে রেডি করে পাঠিয়ে দিলাম। আর রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে তো ওপর টিন, তো প্রচুর জোরে জোরে আওয়াজ হয়, ওই জন্য তেমন ঘুম হয়নি। আর অ্যালার্মও দিয়ে রেখেছি, আমি বুঝতে পারিনি ফোনটা মানে টেবিলের ওপর রাখা ছিল, তো অনেকটাই লেট হয়ে গেছে। তাড়াহুড়ো করে মেয়েকে পাঠিয়ে দিয়েছি। এবার পুজোটা করে নিই, করে তারপর টিফিন টিফিন বানাবো। এখন মানে কিছু খাইনি, জলও খাইনি। তো চলো সারাদিন কী কী করি না করি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটা লাইক করে দিও যদি ভালো লাগে, আর কমেন্টের মাধ্যমে জানিও ভালো লাগলো কি খারাপ লাগলো। তো পাশে থেকো আর সারাদিন দেখতে থাকো ভিডিওটা কী কী করি না করি। তো চলো পুজো করে নিই, আবার কথা হচ্ছে। তো দেখো এই যে আমার পুজো হয়ে গেছে, আর এবার টিফিনটা বানিয়ে নিই, দেরিও হয়ে গেছে অনেক। আগে টিফিন বানিয়ে নিই, তারপর চা খাবো। মেয়েকে এখন আমি আনতে যাবো কি জানি না। তো চলো তাড়াতাড়ি পুজোটা আমার টিফিনটা করে নিই, পুজো হয়ে গেছে। আর সত্যি বলতে মানে হিন্দু বাড়িতে সবথেকে শান্তির জায়গা কিন্তু যেমনই হোক যার ঠাকুর মন্দির, সেটাই শান্তির জায়গা। দুটো জায়গা সবথেকে বেস্ট, এক হচ্ছে রান্নাঘর আর এক হচ্ছে ঠাকুর ঘর। তো কার কাছে এমন মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে নিই, আবার পরে কথা হচ্ছে।
তো আমি পুজো করে এসে গেছি, এখানে টিফিন বানাচ্ছি তাড়াতাড়ি করে, মানে অনেকটা লেট হয়ে যাচ্ছে, মেয়েকেও স্কুলে আনতে যাব। তো আলুর তরকারি করবো আর রুটি। আলুর তরকারি যেহেতু বাবা খাবে না, বাবা মানে কাবলি চানা দিয়ে খেয়ে নেবে, ওই জন্য আমাদের এই ছোটো ছোটো করে মানে আলু কেটে সিদ্ধ করেছি। সিটিটা এখনও পড়েনি, তো ততক্ষণ সিটিটা পড়তে পড়তে আমি আর রুটিটা আগে করে নিচ্ছি, তারপর সিটিটা পড়ে তরকারিটা করব। তো কাঁচা লঙ্কা কালো জিরে দিয়েই মানে সাদা আলুর তরকারিটা করবো আর কি।
দেখো এই যে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে আলু তরকারি, আমার জন্য চা বসিয়েছি, এই যে রুটি হয়ে গেছে।
তো এখন বাজে এগারোটায়, সব স্কুল থেকে আসলাম, তাড়াহুড়ো করে মানে দেখলে তো চা বসিয়েছিলাম টিফিনের সঙ্গে সঙ্গে, তো চাটা সকালে চা খাওয়া হয়নি, তাড়াতাড়ি করে চাটা মানে অনেক স্পিডে খেয়েছি, চা খেতে খেতেই রেডি হলাম, কারণ শাড়ি পরে গেলাম না, রাস্তায় প্রচুর জল কাদা, শাড়ি পরে যেতে অসুবিধা হবে, তো আর ওই জন্য চুড়িদারটাই আবার পরে নিলাম। তো এখন এই স্কুল থেকে আসলাম, এসে এবার টিফিনও করে নি, সব হাত মুখটা ধুয়ে বসলাম। তো তারপর টিফিন করবো, রান্না করবো, আজকে তো নিরামিষ রান্না করবো, দেখি কি রান্না করি, আর তোমাদের সঙ্গে পরে একটা জিনিস শেয়ার করব। চলো দেখো এই যে আমি টিফিন নিয়ে নিয়েছি, তো টিফিনটা করে নিই, মেয়েকেও খাইয়ে দিলাম, ওকে ওটস খাইয়েছি, আর আমি যে টিফিনটা করে নিচ্ছি।
ভাত ফুটিয়ে রেখেছি, আর যে কচু সিদ্ধ করেছি, কচুর তরকারি করব সর্ষে দিয়ে। এই যে ডাল চুকেছি, এটা হচ্ছে খেসারির ডাল, গোটা জিরে শুকনো লঙ্কা হিং দিয়ে ছুকেছি, এই যে মশলা করে রেখেছি এখানে।
তো কচুটা তো সিদ্ধ করে রেখেছিলাম, এখানে মশলাটা সর্ষে দিয়েছি, নিরামিষ তরকারি করছি, ভালোভাবে কষিয়ে কচুগুলো দিয়ে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে নেবো। তো বেশি ঝোল করবো না, একটু মাখা মাখা। আর এটা দেখো ড্রাগন ফল, মামা শ্বশুর নিয়ে এসছে, ওটা গাছে হয়েছিল, আমার মেয়ের জন্য একটা এনেছে। তো এটা খুব সুন্দর টেস্ট ছিল, পিঙ্ক কালারের। এটা আমরা আগে খেয়েছিলাম, সেটা সাদা, সেটা একদম ভালো ছিল না, এটা খুব সুন্দর। হ্যাঁ মাটি থেকে। তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা, মানে দুটো আড়াইটা তো বেজে গেছে, তিনটে বাজতে যায়। আর তখন ড্রাগন ফল যেটা দেখাচ্ছিলাম, তো হুম থালায় শুধু কালারটা আছে, শেষ হয়ে গেছে।
পিঙ্ক কালারের
মানে এটা খুব সুন্দর খেতে, এটা আলাদা ধরনেরই একদম।
বিন খেতে।
আর সাদাটা আমরা কিনেছিলাম তো একদম বাজে, মানে বাজে, সে বাজে তুলনা নেই।
আমি বলেছিলাম দোকানদার কি দিয়েছে।
হ্যাঁ কি জঘন্য, মানে তার কোনো টেস্ট না, মানে টক না মিষ্টি না কিছু, কোনো টেস্ট নেই জলসা।
এত।
এটা তো মানে খুব সুন্দর, খুব সুন্দর। আর একটু বিট নুন দিয়ে খেয়েছি তো একদম মিষ্টি, এত সুন্দর লেগেছে। আর ছোটো গাছের তো, আর মানে ছাদের মধ্যে অল্প মাটির মধ্যে আর কত বড়ই বা হবে।
তো দুপুরে ভাত খাইনি, ভালো লাগছে না, যেহেতু অনেক বেলাতে টিফিন করেছি। এই ড্রাগন ফলটা কেটেছিলাম আর এই যে পেয়ারা কেটে এনেছি। ড্রাগন ফলটা যেহেতু একটা তো সবাইতে ভাগ করেই খেলাম। আর আমি এমনি যা খাই সত্যি বলতে মানে সবাইকে দিয়েই খাই, মানে বাড়িতে আর কি যারা থাকে। তো এই পেয়ারা এনেছি, এটা খাবো, তারপর মেয়েকে ঘুম পাড়াবো। আর দুপুরে কিছুই খেলাম না, ওইসব রান্না বান্না মানে আমি খিদে নেই ওই রান্নার জন্য না, আমার খাওয়ার ইচ্ছাই নেই। যদি খিদে লাগে তো রুটিও আছে, খেয়ে নেবো। এখন পেয়ারা খাচ্ছি, ভালোও লাগবে না। আর আমার বড় এখনও আসেনি।
কালকে পুজো।
হুম তো ঠিক আছে, চলো আবার বিকালে কথা হচ্ছে। এখন একটু শুই, মেয়েকেও ঘুম পাড়ায়, পেয়ারাটা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সাতটা কুড়ি, আর এখন এই যে মেয়েকে একটু বই নিয়ে বসিয়েছি। তো ছটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে আর চাটা বাবা সন্ধ্যে দিয়ে দিয়েছিল দেখলাম, চা খেয়ে আর বললাম তো দুপুরে ভাত খাইনি, প্রচুর খিদে পেয়েছিল। তো রুটি ছিল আর ওই সবজি ছিল, মানে আলুর সবজিটা সকালের খেলাম, খেয়ে আর এই মেয়েকেও খাইয়ে বই নিয়ে বসিয়েছি। আর সয়াবিন ভিজিয়ে এসেছি, সয়াবিনের তরকারি করবো আর রুটি করবো। আর আমার তো ভাত রয়েছে, আলু সিদ্ধ আছে, কচুর তরকারি আছে। আর আমার বর তো কাজে চলে গেছে, আবার দুপুরে এসে খাওয়া দাওয়া করবো সাড়ে চারটের দিকে।
এটা কিনতে দেখ।
তো ক্লিপটাই বলছে দেখাতে। তো চলো মেয়েকে পড়িয়ে নিই, আবার যদি পারি শেয়ার করবো, না হলে তো আবার কালকে দেখা হবে।
টাটা।
মেয়েকে পড়াতে বসেছিলাম বললাম, তারপরে আবার একটু মানে বেরিয়েছিলাম এই সরকারপুরে, মানে সামনে বাজারে গেছিলাম, মানে বাজারে বলতে মোড়ে মাথায়। তো কালকে যেহেতু আমাদের মনসা পুজো আছে সবার করে বললাম, তো ওই জন্য ফল ফুল এগুলো আনতে বরের বললো আসতে রাত হয়ে যাবে, সেই সময় যদি ফলওয়ালা না থাকে, ফুলটা নিয়ে অসুবিধা নেই, ফুল তো আমাদের মাসি আছে উনি বিক্রি করে। তো হচ্ছে এই জন্য গিয়ে ফল ফুল নিয়ে আসলাম। আর মিষ্টি আমাদের এখানে দোকানে মিষ্টি ভালো না, ওই জন্য ওকে বললাম আসার সময় মিষ্টি নিয়ে আসতে। তো চলো আটটা বাজে, মেয়ে একা একা ঠাম্মার কাছে লিখে নিয়েছে, এবার গিয়ে রান্নাটা বসিয়ে দিই। সয়াবিনটা ভিজিয়ে রেখেছি, আটা মাখবো, রান্না বসাবো। তো দেখো এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত করছি। কালকে যেহেতু আমাদের ভাত খেতে নেই দুবেলায়, মানে লুচি পরোটা এসে খেতে হয়, তো মা বললো ভাত করো। এখানে অলটা সিদ্ধ করেছি, এই আলু কেটে রেখেছি, আদা টুকরো রেডি করেছি। আর সয়াবিনটা ভিজে মানে ভেজে নিচ্ছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম বললাম। তো সয়াবিন আলুর তরকারি আর ডাল আর ভাত, ভাত ফুটিয়ে রেখেছি, নামাইনি।